Bangla বর্ষ 1431কে স্বাগত জানিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আজ সকালেই দয়ানগর এলাকা থেকে নির্বাচনী প্রচার শুরু করলেন। সাথে ছিল একাধিক বাম ও কংগ্রেস সমর্থিত কর্মী সমর্থকেরা। আজ সারাদিনের দিনভর বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় মানুষের সঙ্গে জনসংযোগে দেখা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। স্বভাবতই অধীর রঞ্জন চৌধুরী পাঁচ পাঁচবারের সাংসদ রয়েছেন এই বহরমপুর কেন্দ্রে এবং এই বহরমপুরে এই মুহূর্তে কিন্তু হাই ভোল্টেজ জায়গা হয়ে রয়েছে। একধারে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান, অন্যদিকে রয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। অধীর চৌধুরী কি পারবে তার পুরনো আসনকে সেই জায়গা ধরে রাখতে, বজায় রাখতে? কি হয় এটাই দেখার বিষয়। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.